আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে ডেইলি ডেলিভারিগুলো আমরা 16 তারিখ রবিবার, আমরা প্রথমেই 1200 ক্যাপাসিটির একটা দেখাবো, হাঁস মুরগির 1200। যে এটা যাবে মিরন ভাই পটুয়াখালী, পটুয়াখালী সদরে। উনি মূলত মুরগি ফুটায়, টাইগার মুরগি সম্ভবত। তারপরে যাবে এই যে এটা কোয়েল পাখির ক্ষেত্রে 1800 ডিমের, এটা যাবে হচ্ছে রমিজ ভাই চকরিয়া, কক্সবাজার চকরিয়া। তারপরে যাবে মারুফ ভাই, হাফেজ মারুফ, এটা হচ্ছে চরফ্যাশন, ভোলা চরফ্যাশনে যাবে। এই যে এটা প্যাকেট হচ্ছে। আর এই পাশে যাবে হচ্ছে বড়াইগ্রাম নাটোর। কোয়েল এবং মুরগির ক্ষেত্রে, কোয়েলের ক্ষেত্রে 900, মুরগির ক্ষেত্রে 300, সেটার হ্যাচার সহ। এই খামারি ভাই নাম আতিক, আর এটা যাবে হচ্ছে বড়াইগ্রাম। আপনাদের এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমরা প্রতিটা ডেলিভারির ভিডিওগুলো আমরা তুলে ধরি এবং ডেসক্রিপশনে এদের ঠিকানা এবং ফোন নাম্বার থাকবে। আপনাদের কারো যদি ওনাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন ওনাদের সাথে। আমি আবার বলি, মিরন ভাই পটুয়াখালী সদর, তারপরে রমিজ ভাই চকরিয়া কক্সবাজার, তারপরে হাফেজ মারুফ ভাই ভোলা চরফ্যাশন, তারপরে আতিক বড়াইগ্রাম নাটোর। আপনাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনারা এসেও নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের চ্যানেলটা
বলো তুমি বলো, সমস্যা নেই।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের যে ইনকিউবেটরগুলো, এগুলো আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।